চট্টগ্রামের চট্টগ্রাম কলেজ অভিমুখে অর্থাৎ যে গেট আছে তাই সেখানে কিন্তু তারা মানববন্ধন করছে। আমরা দেখাতে চাই যে তারা মূলত বলছিলেন যে গতকালকে হঠাৎ করে আসলে ক্যাম্পাস গেটে আসলে কিছু বহিরাগত ছাত্র এবং নেতৃত্বে মূলত এইখানে মানববন্ধনে এই গেট অভিমুখে লাথি মারে। তারই প্রেক্ষিতে এখানে ছাত্ররা কিন্তু প্রতিবাদ জানায় এবং আমরা এখানে যারা এই মুহূর্তে আসলে এই গেটে শিক্ষার্থীরা আসলে তাদের যে মানববন্ধন সেই মানববন্ধন করছে এবং তারা বলার চেষ্টা করছে যে এই যে হঠাৎ করে আসলে গেট অভিমুখে যে লাঠিতে মারে সেখানে আসলে যে ঘটনার যে ধরনের ঘটনা আসলে ঘটানো হয়েছে সেটি আসলে একটি অনাকাঙ্ক্ষিত এবং এই তারা আসলে আমরা এখানে যারা আছেন তাদের সাথে কথা বলতে বলতে চাই। যদি যদি একটু বলেন আর কি, এই যে গতকালকে যে ঘটনাটি ঘটেছে এবং আপনারা আসলে কি বলতে চান?
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, চলছে লড়াই চলবে, ছাত্র সমাজ লড়বে, চলছে লড়াই চলবে, সমাজ লড়বে।
সুপ্রিয় ছাত্র সমাজ, আপনারা জানেন গতকালকে ছাত্র দলের যে সন্ত্রাসীরা, চাঁদাবাজরা তাদের চকবাজারের ইন্টারনাল একটা বিষয় নিয়ে যখন মিছিল করতেছিল, তখন কিছু কুলঙ্গার অছাত্র বেয়াদব যারা মূলত ছাত্রদল নাম দিয়ে টোকাইগিরি করে, তারা আমাদের প্রাণের ক্যাম্পাস চট্টগ্রাম কলেজের মেইন গেটে লাথি মেরে মেরে ভেঙে তারা ক্যাম্পাসে ঢুকার চেষ্টা করেছিল। কিন্তু আমরা স্পষ্টভাবে জানাই, যদি কোনো ছাত্রদল হোক, যে কোনো দলের যে কেউ আমাদের ক্যাম্পাস, যে রাজনীতিমুক্ত ক্যাম্পাস, সেই রাজনীতিমুক্ত ক্যাম্পাসে তারা দখল করতে চায় এবং রাজনীতির নামে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এই শান্ত ক্যাম্পাসকে অশান্ত করতে চায়, আমরা তাদেরকে শক্ত হাতে দমন করব। আমরা স্পষ্ট জানাই, গতকালকে যেই ছাত্র দলের চাঁদাবাজ টোকাইরা এখানে চাঁদাবাজ এবং সন্ত্রাসের বিরুদ্ধে গিয়ে তারা যে মিছিল করছে, সেই মিছিল নিয়ে তারা কেন চট্টগ্রাম কলেজের গেটে হামলা করবে এবং সে কোন ধরনের ছাত্র যে তার কলেজে ঢুকার জন্য তাকে কলেজের গেট লাথি মেরে ভাঙতে হয়? আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সেই এই চট্টগ্রাম কলেজে গত ষোলো বছরে দেখেছি যারা ছাত্রলীগের রাজনীতি করত ক্যাম্পাসে, আমরা দুই হাজার ষোলো সালের পর থেকে ক্যাম্পাসে আসতে পারি নাই ক্লাস করার জন্য।
একটা ছাত্র ছাত্রী এখানে যারা সাধারণ নিয়মিত ক্লাস করতে আসতো তারা ভয়ে থাকতো, আতস্ত থাকতো কিভাবে তারা ক্যাম্পাসে ক্যাম্পাস থেকে নিরাপদে বেরিয়ে যাবে। কিন্তু আমরা দেখেছি এই ক্যাম্পাসে এসব অস্থিতিশীল পরিবেশ থেকে রাজনীতির যে বেড়াজাল, সেই বেড়াজাল থেকে বের হয়ে আমরা ক্যাম্পাসে প্রশাসন এবং সবার মনসম্মতিতে, ছাত্রদের মনসম্মতিতে আমরা ক্যাম্পাসে রাজনীতি ঘোষণা নিষিদ্ধ ঘোষণা দিয়েছিলাম। কিন্তু আমরা দেখেছি ছাত্রদল তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জন্য প্রতিনিয়ত এই চট্টগ্রাম কলেজে এসে তাদের সন্ত্রাসী এবং গুন্ডামিগুলাই নিয়মিত করার চেষ্টা করছে। সে যার ফলস্বরূপ তাদের বাইরের একটা বিষয়কে কেন্দ্র করে তারা মিছিল নিয়ে গতকালকে চট্টগ্রাম কলেজের মেইন গেট যখন বন্ধ ছিল, ক্যাম্পাস বন্ধ ছিল, তখন তারা এই ক্যাম্পাসের গেটকে ভেঙে লাথি মেরে ভেঙে, এরা আপনারা ভিডিওতে দেখেছেন, গেট গেট ভেঙে তারা ক্যাম্পাস ক্যাম্পাসে ঢুকে তাদের রাজনীতির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঢুকতে চেষ্টা করেছিল। কিন্তু আমরা, আপনারা সাংবাদিক ভাইয়েরা আছেন এবং এখানে গোয়েন্দা বিভাগের ভাইয়েরা আছেন, আপনারা ইন্টারনালি ইন্ডিভিজুয়ালি খবর নেবেন, প্রত্যেকটা স্টুডেন্টকে জিজ্ঞেস করবেন তারা ক্যাম্পাসে রাজনীতি চায় কি চায় না। আমরা জানি এক একজন ছাত্র ছাত্রীও তারা ক্যাম্পাসে রাজনীতি চায় না, এবং ছাত্র ছাত্রীদের যে অভিভাবক তাদের সাথে আপনারা আলাপ করবেন, তারা আমাদের এই চট্টগ্রাম কলেজ ক্যাম্পাসে রাজনীতি চায় কি চায় কিনা। আমরা জানি যদি চাই তাহলে আমরা ক্যাম্পাসে যে রাজনীতি সেটা সুস্থ ধারা রাজনীতির জন্য অনুমতি দিব, কিন্তু অন্যথায় এখানে ক্যাম্পাসে রাজনীতির নামে চাঁদাবাজি, দখলদারিত্ব, সন্ত্রাসবাদী করবে। আমরা এটা ছাত্র সমাজ কখনোই এই নিরাপদ ক্যাম্পাসে হতে দিব না। আপনারা আরো খবর নিয়ে দেখবেন যে ক্যাম্পাসে আওয়ামী লীগের শাসন আমলে অভিভাবকরা তাদের সন্তান সন্ততিকে, শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে পাঠাতে ভয় পেত, সেই ক্যাম্পাসে এখন অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে ক্যাম্পাসের গেটে যতক্ষণ পর্যন্ত ঢুকে ঢুকতে না পারে এবং ক্যাম্পাস গেটে ঢুকলেই তারা স্বস্তি ফিল করে, কারণ এই ক্যাম্পাসে এখনো পর্যন্ত রাজনীতির কোনো প্রভাব আমরা হতে দিই নাই। যে এই জন্য আমরা যে ছাত্র দল এবং অন্যান্য দলের যারা ক্যাম্পাসে রাজনীতি আনতে চায়, বলে যে রাজনীতি ছাত্র রাজনীতি সবার অধিকার, আমরা এটাও বলে দিই ছাত্র রাজনীতি যেরকম সবার অধিকার, ছাত্র রাজনীতি ক্যাম্পাসে নিষিদ্ধ করার দায়িত্ব ছাত্র সমাজের অধিকার। সুতরাং যে ছাত্র সমাজের অধিকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনারা গুটি কয়েক ছাত্র নামধারী অছাত্রদেরকে, যাদের ছাত্রত্ব শেষ হয়েছে, তারা এখন যারা ক্যাম্পাসের ছাত্রত্ব নাই, তারা ক্যাম্পাসের ছাত্র রাজনীতি আনার জন্য উঠে পড়ে লেগেছে এবং বাইরের অছাত্রদেরকে টোকাইদেরকে ভাড়া করে এনে যারা ক্যাম্পাসের এবং একটা শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা দিতে জানে না, তারা এসে ক্যাম্পাসের গেটে লাথি মারার মতো স্পর্ধা দেখায়। আমরা ছাত্র সমাজ তাদের এই পাশ পর্যন্ত ভেঙে দিতে বাধ্য হব।
এখানে ক্যাম্পাসে আসবেন, ক্লাস করবেন, পড়াশোনা করবেন, আড্ডা দিবেন, চলে যাবেন, কিন্তু ক্যাম্পাসে রাজনীতির নামে গুন্ডামি করতে পারবেন না। আমরা কাউকে গুন্ডামি করার জন্য এই ক্যাম্পাস ইজারা দিই নাই। আপনারা বাইরে চাঁদাবাজি করবেন, সন্ত্রাসবাদী করবেন, এগুলো আপনাদের বাইরে করবেন, কিন্তু ক্যাম্পাসে এসে দখলদার করে গুন্ডামি করে আপনারা এগুলো পার পাবেন না। আমরা আপনারা এতদিন পর্যন্ত ক্যাম্পাসের বাইরে যা করেছেন আমরা কোনো কথা বলি নাই, কিন্তু আপনার কলেজের গেটে আমাদের ক্যাম্পাসে যখন হামলা করেছেন আপনারা আমাদের হৃদয়ে আঘাত করেছেন। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সংশ্লিষ্ট যারা এখানে আছেন, এর যে ভিডিও ফুটেজে সবাই স্পষ্ট এবং প্রশাসনের লোকেরাও ছিল, আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো এর দৃষ্টান্তমূলক শাস্তি আপনারা নিশ্চিত করুন। এবং ছাত্র দলের সভাপতি থেকে শুরু করে মহানগরের যাদের নেতৃত্বে এই মিছিল এবং হামলা হয়েছে আপনারাও ছিলেন, আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো আপনার সাধারণ ছাত্র সমাজের বিরুদ্ধে গিয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা প্রয়োজনে গোয়েন্দা বিভাগ পাঠিয়ে ইন্ডিভিজুয়ালি আপনারা এখানে কলেজ থেকে স্টাডি করে যান। কোন একজন ছাত্র যদি, কোন একজন ছাত্রী যদি ক্যাম্পাসে রাজনীতি চায়, আমরা এখানে ক্যাম্পাস ছেড়ে দিব, আপনারা রাজনীতি করেন। যদি অন্যথায় এর বিরুদ্ধে গিয়ে আপনারা রাজনীতি করার চেষ্টা করেন, তাহলে আমরা তীব্র নিন্দা এবং তীব্র দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ প্রস্তুত থাকবো সব। সুতরাং এই ক্যাম্পাসে যে রাজনীতিমুক্ত ক্যাম্পাস, সেটা এখানে ছাত্র সমাজে এবং প্রশাসনের সিদ্ধান্তই হয়েছে এবং সেই সিদ্ধান্তই থাকবে। আপনারা ক্যাম্পাসে এর বাইরে গিয়ে প্রশাসন এবং ছাত্র সমাজের বিরুদ্ধে গিয়ে গুন্ডামি করবেন না, সন্ত্রাসবাদী করবেন না, দখলদার করবেন না। আপনারা যেগুলো করবেন ক্যাম্পাসের বাইরে করবেন। এই ক্যাম্পাস সাধারণ ছাত্র ছাত্রীদের জন্য নিরাপদ রাখার জন্য যতটুকু করতে হয় আমরা আমাদের প্রতিনিধিত্বের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাব।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন? মানে কি গতকালকে
আমরা এখন চাচ্ছি গতকালকে যে যে গুন্ডাগুলো, এগুলো আমরা মূলত ছাত্র বলে এদেরকে দাবি করি না, এরা সন্ত্রাসবাদী এবং গুন্ডামি করতে আসছে। তাদেরকে তারা যাতে যেই প্রশাসনের লোকেরাও ছিল এবং তাদেরকে চিহ্নিত করে বিচারের শাস্তির আওতায় আনুক এবং ক্যাম্পাস যে রাজনীতি মুক্ত, কোন দল শুধু ছাত্র দল বলে নয়, যে কোনো দলেই আমাদের ক্যাম্পাসে যাতে রাজনীতির আহ্বান নিয়ে তারা না আসে এবং সাধারণ ছাত্রছাত্রীদের ম্যান্ডেট নিয়ে যাতে তারা তাদের রাষ্ট্র কার্যক্রম পরিচালনা করে এবং আমাদেরকে যাতে নিরাপদে থাকতে দেয় ক্যাম্পাসে, সেই উদ্যোগ আহ্বান জানাবো।
এই দখলদারের রাস্তা না,
দর্শক শুনছিলেন যে চট্টগ্রাম কলেজের যারা ছাত্র আছেন তারা আসলে যে বিষয়টি বলার চেষ্টা করছিলেন মূলত এই যে গতকালকে আসলে যে ধরনের চট্টগ্রাম যে কলেজ আছে সেখানের অভিমুখে যে গেটে আসলে বিভিন্ন ছাত্র সহ বিভিন্ন জন কিন্তু এখানে এসে তাদের ক্যাম্পাসে ঢোকার চেষ্টা করে এবং তারা দাবি করছিলেন যে ছাত্রদল সহ ছাত্র যারা আছে তারা কিন্তু মূলত গেটে লাথি মেরে আসলে তাদের তাদের যে কার্যক্রম সেটা করছিলেন, কিন্তু তারই প্রতিবাদে মূলত আজকের এই বিক্ষোভ এবং তারা আসলে ছাত্রদেরকে তারা বলার চেষ্টা করছিলেন যে এই ধরনের ঘটনা আসলে কোনো রকম কাম্য না। আমরা আরেকজন ছাত্রের সাথে কথা বলি। আহ যদি একটু বলেন যে গতকালকে তো আপনারা দেখেছেন কারা আসলে গেট গেট অভিমুখে লাথি মেরেছে, তো আসলে আপনারা কি বলতে চান এই বিষয়ে যদি একটু বলেন। একটু বলেন,
জি,
একটু বলেন যে গতকালকে তো আসলে আপনারা দেখেছেন লাথি মেরেছে গেটে, আপনারা আসলে এটাকে আসলে কি দেখেন যে আসলে একটা শিক্ষা প্রতিষ্ঠানের গেটে আসলে লাথি,
একটা ছাত্র জীবনে কখনো কখনো কোনো স্কুলের দরজায় লাথি মারতে পারে না। এরা সম্পূর্ণ ভাড়া করে টোকাই। এরা এসেছে মিছিলের মধ্য দিয়ে, হঠাৎ করে এখানে পুলিশ ভাইরা নিরাপত্তার জন্য আমাদের ছিল, পুলিশ ভাইদের নিরাপত্তা থাকার ফলেও এরা এখান থেকে ছুটে এসে লাথি মেরেছে। আপনারা ভিডিও ফুটেজে সেটা দেখেছেন। এখন আমরা এগুলা এসব আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, এদের যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে এদের বিচার করা হয়। একটা ক্যাম্পাসের গেটে কেউ লাথি মারতে পারে না, ক্যাম্পাস ভেঙে ভিতরে যেতে পারে না। পুলিশ ভাইরা আজকে না থাকলে তারা ভিতরে গিয়ে হামলা চালাতো। পুলিশ ভাইরা এটা আমাদেরকে রক্ষা করেছেন বা আমাদের প্রোটেকশন দেওয়ার কারণেই আমরা এই এই অঘটন থেকে আমরা হয়তো ক্যাম্পাসটাকে পুলিশরাই বাঁচাতে পেরেছেন।
এখন আপনার ছাত্র হিসেবে নিরাপত্তা বোধ করছেন কিনা এই যে ক্যাম্পাসে আসলে গেটে আসলে এই ধরনের?
এখানে আমরা একদমই, আমরা যখন ক্লাস চলে এরকম হামলা যদি নিয়মিত হয় বা পরবর্তীতে আবার হতে থাকে, তাহলে এটা আসলে আমরা বলতেই পারি আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং এরকম যাতে না হয় এই জন্য আমাদের সর্বোচ্চ প্রশাসনকে আমরা দাবি জানাবো, যারা এসবের সাথে জড়িত তাদেরকে ধরে শাস্তির আওতায় আনা এবং আমাদেরকে নিরাপত্তার জন্য যে যে ব্যবস্থা করা লাগে সেগুলোর ব্যবস্থা করা।
এই এখন আপনারা কি যে থানা বা আপনাদের প্রশাসনকে চিঠি দিবেন কিনা? কারণ হচ্ছে
আমাদের এটা অলরেডি আমাদের কলেজ প্রশাসনকে জানানো হয়েছে, ওনারা এবং ভিডিওর মাধ্যমে দেখেছে, ওনারা অবাক। ছাত্রদল ছাত্র তারাও তারাও একটা ছাত্রত্ব থাকে, এই জন্যই তারা ছাত্রদল করতে পারে, কিন্তু তারা এসে মিছিলের মধ্য থেকে এসে কলেজের গেটে লাথি দিবে, তারাও এটা নিয়ে বিস্মিত হয়েছে। এটা নিয়ে তারা হয়তো পরবর্তীতে প্রশাসনের কাছে জানাবে এবং এটা নিয়ে কোনো একটা পদক্ষেপ প্রশাসন হয়তো নিবে।
আপনাদের পক্ষ থেকে কোনো প্রশাসন, আপনাদের প্রশাসনিক বিভাগকে কোনো চিঠি দিয়েছেন কিনা এবং থানা প্রশাসনকে জানিয়েছেন কিনা?
আমরা আমরা এটি থানা প্রশাসনকে জানানো হয়েছে এবং হয়তো তারা ব্যবস্থা নিচ্ছে আজ থেকে।
আচ্ছা, কলেজ গেটে যারা লাথি মেরেছিল তারা আসলে কোনো রাজনৈতিক দলের অনুসারী কিনা আপনাকে?
তারা যেহেতু ছাত্র দলের মিছিলের মধ্য থেকে এসে মিছিল করতে করতে এসে এদিক থেকে কেয়ারের মধ্য থেকে এসে কলেজের সামনে এসে লাথি দিয়েছে, অবশ্যই তারা ছাত্রদল, ছাত্রদল বলেই মিছিল থেকে এসে ছাত্রদলের মিছিল থেকে ভেঙে এবং এখানে হামলা করার চেষ্টা করেছে। পুলিশ থাকার কারণে ছাত্রদল এবং যুবদল এরকম পুলিশ থাকার পরেও তারা এসব এখানে সাহস করে এসে হামলা করেছে এবং এটা পরবর্তীতে আমরা সুষ্ঠু বিচার এবং এটার একটা নির্দিষ্ট কোনো বিষয়ের উপর যেন তারা প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে সেটা আশা করছি।
দর্শক শুনছিলেন যে আসলে এই শিক্ষার্থীরা তারা আসলে বলার চেষ্টা করছিলেন যে কলেজ ক্যাম্পাসে আসলে বিচ্ছিন্নভাবে এই ক্যাম্পাসের গেটে এসে আসলে যারা লাথি মেরেছেন তাদের দৃষ্টান্তমূলক তারা শাস্তি চান এবং এই শাস্তির দাবিতে তারা আসলে অনড় রয়েছেন এবং যারা পুলিশ প্রশাসন থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানে যারা দায় দায়িত্বশীল তাদেরকে আসলে তারা দাবি জানিয়েছেন যে এই শিক্ষা প্রতিষ্ঠান একটি সাধারণ শিক্ষার্থীদের জন্য এবং তারা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন। এই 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 ঘটনার আসলে তারা সুষ্ঠু বিচার চান। তো এই ছিল আসলে চট্টগ্রাম কলেজ থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।